হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা জিনিস আপনাদের দেখাই, কেউ এড়িয়ে যাবেন না। আমরা ছোট মানুষ, আমাদেরকে যারা বড় বড় ইউটিউবার আছে তাদেরকে তো সাপোর্ট সবাই করে, কিন্তু আমাদের মতো ছোটো খাটো এই সমস্ত মানুষকে কেউ সাপোর্ট করে না। যাক, বাকিটা আল্লাহ ভালো জানে কী হয় সামনে। তবে একটা জিনিস দেখাই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন শুকনা, আপনি জিনিসটা খেয়াল করবেন। এই জিনিসটা হচ্ছে শুকনা, শুকনা মেটিতে আমি আপনাদের দেখাচ্ছি ভিডিও করে, এবং এখানেও শুকনা, সব জায়গাতেই শুকনা। যারা গতকাল রাতে ওমানে ছিলেন, আমার আশেপাশে যারা ছিলেন তারা হয়তো জিনিসটা হয়তো খেয়াল করেছেন। দেখেন, আমার এলাকাতে গতকাল বৃষ্টি হয়নি রাতে, বাট এই যে দেখেন একটা অবস্থা কেমন, কতটুকু পানি হয়েছে, স্রোত গিয়েছে পানির। ও লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কিন্তু আমি পড়ে গেছি আসলে, সরি। এখানে আমি পানির স্রোত দেখাতে নেমেছি। এখানে পানি, যে পানি যে গিয়েছে, একটা নিশানও আছে এখানে। মানে ওয়াদির মধ্যে যে পানি গেছে, যে বৃষ্টি হয়েছে, পাহাড় অঞ্চলে যে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয়নি, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এবং এই যে পানির স্রোত কিন্তু অনেক গিয়েছে। তো যারা যারা দেখেছেন, বৃষ্টি দেখেছেন, তারা কমেন্ট করেন, এবং যাদের আশেপাশে আসলে ঘটনা সত্য না মিথ্যা যদি বুঝেন তাহলে আপনারা কমেন্ট লাইক করে জানাবেন। এটা কিন্তু এখন হয়তো ক্যামেরাতে শুকনো দেখানো যাচ্ছে, কিন্তু এটা একেবারে ভিজে আছে, মানে কাদা মাটি হয়ে আছে। তো দেখেন, মনে হচ্ছে কিছুক্ষণ আগে এখান থেকে পানি নেমেছে, দেখা যাচ্ছে এটা যে রাতে অনেক স্রোত গেছে পানির, এখানে অনেক স্রোত। <clears throat> এটা হচ্ছে আমাদের দেশে খালের মতো, আমাদের দেশে খালগুলো তো দখল হয়ে যায়, এই কারণে বন্যা হয়, পানি উজানের পানি নিচে নামতে পারে না, আর এখানে খুব সহজে নেমে যায় একেবারে। এই যে এটা একেবারে সাগরে চলে গেছে, কত বড়। শুধু এটা না, আরও আশেপাশে আছে, দেখা যাচ্ছে, বাট আমি পড়ে গেছি ভাই, ভিডিও করতে আমি পড়ে গেছি। তো যারা দেখেছেন গতকালের বৃষ্টি, ঘটনা সত্য না মিথ্যা কমেন্ট করে জানাবেন।